হারফিক দেখাইলে আপনি চেতন কে মজুমদার সাহেব তাও তো একটা কথা আমি সেই ঠিক তো কথা হারফিক দেখাইলে আপনি চেতন কারণ একটা ফোন আসে একটা মিনিট আমার তো সেটার কথা না আমি চাটবো কেন হ্যালো হ্যাঁ হ্যাঁ কেমন আছো তোমারে কয়বার কইছি আমি কি ভুলি যাই আমি সব সময় কিনি না এই যে কিনছি আমি হারপিক বাসার লাগে আস্তা কেমন লাগে আমরা আর চাই কি করলাম আমরা আমরা বাসার লাগে আর থেকে আমি আপনি এত ভাউল লাগবে আমি কারণ শুনেন ঘটনা কি মজুমদার সব হারপিক দেখে লসে তো তুমি রাখো মজুম সব হারপিক দেখে লসে তো তাই কি লাগে এ মজুম তো সব এই দেখা আয়ো মা